আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনি শিখবেন কিভাবে একদম সঠিক নিয়মে NSDA স্ট্যান্ডার্ড অনুযায়ী একটি নিখুঁত পিকটেল জয়েন্ট করতে হয়। পিকটেল জয়েন্টটি আপনাদের প্র্যাকটিক্যালে করে দেখাবো, যেন আপনি নিজেই আত্মবিশ্বাসের সাথে করতে পারেন। অনেকে মনে করেন পিকটেল জয়েন্ট একটা ছোট বিষয়, কিন্তু আসলে এটা সঠিকভাবে না করলে আপনাদের আপনার পুরো ইলেকট্রিক্যাল সিস্টেমেই ঝুঁকিতে পড়তে পারে এবং NSDA পরীক্ষায় পিকটেল জয়েন্ট সঠিকভাবে না করলে আপনাকে not yet competent করে দিবে। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
হ্যাঁ, বসে পড়তাম দুই।
স্যার, একটা খেয়ের উপর অন্য একটা খেয়ে যদি উঠে যায় তাহলে সমস্যা হবে?
এই যে এটা দেওয়ার পরে না আমার একটা তার একটু বের হয়ে গেছে, আচ্ছা থাক ওটা, হ্যাঁ not yet. এখন কি করবো, এই যে আমার এই যে বাকি যে উপরে মানে সমান নাই, এই সমান করে দিব। দেওয়ার পরে আমি এইটা হচ্ছে হাফ ইঞ্চি মাথাটা বাঁকা করবো এভাবে। হ্যাঁ,
স্যার, এটা কি মেজারিং টেপ দিয়ে মাপবো না?
আপনার পাঁচটাও থাকতে পারে, দুইটা হবে না কখনো, ঠিক আছে? তো আমরা কি করছি পিকটেল জয়েন্টের ক্ষেত্রে কি করছি, এইখানে যে জাংশন বোর্ডটা, এই যে জাংশন বোর্ডের মাঝখানে নিয়ে আসছি তারটা না, টু পয়েন্ট ফাইভ একটা তার আর বাকিগুলো ওয়ান পয়েন্ট ফাইভ। এখানে কয় ইঞ্চি এক্সট্রা রাখছি?
সাত ইঞ্চি।
সাত ইঞ্চি এক্সট্রা রাখছি। এখন কি করবো, এই সাত ইঞ্চি এক্সট্রা রাখছি তারটা, এখান থেকে চার ইঞ্চি নিচে লুজ রাখবো। কয় ইঞ্চি নিচে লুজ রাখবো? চার ইঞ্চি। উপরে কয় ইঞ্চি থাকতেছে? এই তিন ইঞ্চি বরাবর ইনসুলেশন তুলবো। কি করবো? ওয়াই স্ট্রিপার দিয়ে ইনসুলেশন তুলবো। ক্লিয়ার?
স্যার, মাপে তুলবো।
অবশ্যই মাপে তুলবো। চার ইঞ্চি লুজ রাখলাম আর উপরে তিন ইঞ্চি চলে গেল। উপরেটা পরিমাপ করতে হবে না, নিচে চার ইঞ্চিটা অবশ্যই পরিমাপ করবে যে চার ইঞ্চি থাকতেছে কিনা, অথবা এক মুষ্টি, অথবা কি এক মুষ্টি। এটা মনে করেন যে লুজ থাকলো আর তিন ইঞ্চি বরাবর ইনসুলেশন তুললাম। কয়টা তার? তিনটা চারটা যে কয়টা থাকবে, একটা টু পয়েন্ট ফাইভ, বাকিগুলা কি ওয়ান পয়েন্ট ফাইভ। এখন দেখেন আমি এই যে ওয়াইর স্ট্রিপার, এটা একটা মনে করেন যে তার, হ্যাঁ এটা আমার এই যে সাত ইঞ্চি আছে, এখান থেকে মনে মনে ধরলাম সাত ইঞ্চি আমি এক্সট্রা রাখছি, এখান থেকে এই যে চার ইঞ্চি এক মুষ্টি বাদ দিলাম, দেওয়ার পরে এখান থেকে হচ্ছে, তাই না? এখান থেকে আমি এই যে ইনসুলেশন তুলবো, এই যে এখানে দিব, এটা দিয়ে এই যে এই তুললাম, এই তারটা যে জাস্ট এভাবে বের করে দেবো, মানে এখানে কোনো খেয়েগুলো পেঁচাবো না, ঠিক আছে? তাহলে এখন মনে করেন যে দুইটা তিনটা যে কয়েকটা তার হয়, এখন আমি এই যে এখানে পরিমাপ করে তুললাম, এই যে এটাও বের করলাম, হ্যাঁ আবার এটা ধরলাম, এই যে এটাও বের করলাম, ক্লিয়ার? বের করলাম। করার পরে আমি সর্বোচ্চ চেষ্টা করব এই যে গড়াগুলা আছে এই গড়গুলো একত্রে করা। এখন সমান হচ্ছে না? সমান হওয়ার পরে কি করব, এখানে একটু টেপ পেঁচাই দিব যেন এই গড়াগুলা নড়ে না যায়, ঠিক আছে?
এখন টেপ মারতে টেপ মারতে
টেপ আসছেন? আচ্ছা গুড। এই যে আমি এটা তো টেপ পেঁচাই দিব, টুইস্টিং করবো তো আগে দেখেন কিভাবে টুইস্টিং করবেন। যদি একটা একটা করে টুইস্টিং করেন তাহলে কখনো পিকটেল জয়েন্ট মিলাইতে পারবেন না। কি ট্যাপ দিলেন? এটা এখানে আমি ট্যাপটা পরে খুলে দিব, তো একটা পেজ দিলেই হবে আমার, ঠিক আছে? এইভাবে গোড়াগুলো সমান করার পরে এইভাবে সমান হয়ে গেল। এখন আমি হাত দিয়ে সর্বোচ্চ চেষ্টা করবো কতটুকু আমাকে এগুলো টুইস্টিং করে দেয়। এইভাবে গলা থেকে ধরবো, এই যে এইভাবে দিব, এই যে এইভাবে দিব, এভাবে দিতে দিতে উপরে আগালে চলে আসবে। ক্লিয়ার? আসি আগালে। এরপরে এইটা তো আমার মনে মধ্যে ধরে আছে, তারপরে শক্ত করে ধরে এই আগালে ধরবো কম্বিনেশন প্লাসটা, এভাবে ধরে জাস্ট এভাবে মুড়াবো। এই যে একটা তার গেছে, একটা তার যাইনি আমার, দেখছেন?
ছিঁড়ে গেলে স্যার
ছিঁড়ে গেলে not yet, মানে তা যদি ছিঁড়ে যায় গলা থেকে not yet. এই পিকটেল জয়েন্টে কিন্তু সব থেকে বেশি not yet হয়।
স্যার তাহলে ওইটা স্যার একটু ভালো করে এক্সট্রা করে দিন স্যার, তারপর
হ্যাঁ এই দেখেন, এই যে এই যে এইটা এইভাবে জাস্ট খালি পেঁচাবো, কোনো ব্যাপারই না।
যেটা একবার ছিঁড়ে গেল। না না না
কি কি
আর মেজারিং টেপ দিয়ে কি মেনলি হাফ ইঞ্চি করা যাবে? না না
হ্যাঁ হাফ ইঞ্চি করতে হবে। এই যে মনে করেন যে এইটা আমার দুই ইঞ্চি সোজা থাকবে, এইটা দুই ইঞ্চি থাকবে, আর এই মাথাটা হচ্ছে হাফ ইঞ্চি বাঁকা থাকবে এভাবে, ঠিক আছে? এইটা হাফ ইঞ্চি বাঁকা থাকবে।
স্যার এটার উপর টেপ মারবো।
এরপরে আমরা এখান থেকে এই যে গড়াই নিব, এভাবে নেওয়ার পরে জাস্ট ট্যাপিং করে দেবো, এভাবে ট্যাপিং করে দেবো। ক্লিয়ার?
স্যার টেপটা মারেন
এটা মারবো, এই যে এটা দিলাম এভাবে, এটা দিলাম এভাবে,
হ্যাঁ, হাতে হাতে সেলাই
স্যার পিকটেলের বাংলা কি স্যার?
শুকরের লেজ।
কুকুরের লেজ।
সোজা হয়।
জিনিস নারায়ণ না এটা।
হ্যাঁ
এই জন্য তো এটা জয়েন।
এটা এটার জন্য বাংলাটা আমি কখনো বলি না, জিজ্ঞাসাও করে না কেউ। আপনি কেন জিজ্ঞাসা করবেন? বলার দরকার নাই।
মনে হয় গুগল দেখতে পারে। আরে স্যার বিবিএস স্যার বলে
অ্যাসোসিয়েট জীবনও জিজ্ঞাসা করবে না।
সব শিখতে হবে স্যার।
হ্যাঁ এই যে দেখেন, এটা ট্যাপিং করলাম না, এই ট্যাপিংটা মাথাটা এইভাবে এখানে মুড়াই দিব। আমাকে যদি ট্যাপিং খুলতে বলবে তাই এইভাবে দিলাম। এখন যদি আমাকে ট্যাপিং খুলতে বলে আমি এইভাবে মাথাটা নিয়ে এভাবে জাস্ট নিয়ে আসবো, এভাবে খুলে দিব, ঠিক আছে?
ও
এইটুকু খুলতে বলবে, জাস্ট দেখবে যে আপনার এটা ঠিক আছে কিনা।
ট্যাপ খুলে জয়েন করে দেন।
হ্যাঁ এই দেখেন, ধরেন এভাবে পিকটেল নেবেন না, ভাঙে যাওয়া যাবে না।
তাহলে স্যার ভাঙে গেলে তো সমস্যা। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি বললেন ভাই?
ঠিক আছে, সুন্দর করে এখন প্র্যাকটিস করেন, আর কালকে আসে মালামালগুলো নেবেন।
আচ্ছা স্যার, শুক্রবার স্যার কালকে আসবেন সবাই।
কথা হচ্ছে যে আমাদের এক মুষ্টি আপনার হাতে দুই মুষ্টি,
এ আজকে ভাইরাল, আজকে ভাইরাল।
ইউটিউব চ্যানেলে আমাকে দেখা যাবে।
এক মুষ্টি আপনার হাতে দুই মুষ্টি।
হ্যাঁ,
মামা কোথায়
বুঝতে হচ্ছে আমার হাতগুলো ছোট ছোট না। এরকম করে একটা হাত এভাবে আগায় দিবি, এরকম করে। আরে আরে মানে
এই আজকে কি ট্রেন বন্ধ করছে নাকি?
স্যার আজকে একবারে চব্বিশ ঘন্টা আলটিমেটাম, মানে সারাদিন ট্রেন অবরোধ থাকবে, আপনার খাওয়া দাওয়া হবে না দিনে।
আমার শাড়ি পরাও আছে, শাড়ি তো আমার থেকে।
আমরা যে স্যার আপনি কি ট্রেনে?
জাকির ভাই।